আল্লাহর তরবারি সিরিজ পর্ব 3, ইয়ামামার যুদ্ধ। যখন খলিদের তরবারি ছিন্ন ভিন্ন করল মিথ্যাবাদী নবীর শক্তি। ইসলামের ইতিহাসে এমন এক যুদ্ধ হয়েছিল যেখানে এক মিথ্যাবাদী নবী দাঁড়িয়ে গিয়েছিল আল্লাহর রসুলের সেনার সামনে। তার অনুসারীর সংখ্যা ছিল হাজার হাজার, তার সেনাবাহিনী ছিল সুসজ্জিত, কিন্তু এক যোদ্ধার আগমনে তার সমস্ত অহংকার মাটিতে মিশে গিয়েছিল। তিনি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুদ্ধ ইতিহাসে পরিচিত ইয়ামামার যুদ্ধ নামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর কিছু গোত্র আবার বিদ্রোহ করল, কেউ জাকাত দিতে অস্বীকার করলো, কেউ ইসলাম ছেড়ে আবার জাহেলিয়াতের পথে হাঁটল। এই সময় উঠল এমন এক ভয়ঙ্কর চরিত্র, মুসাইলামাতুল কাজ্জাব। নিজেকে নবী দাবি করল। সে বলল, আমি মুহাম্মাদের অংশীদার, আমিও নবী। তার অনুসারী ছিল প্রায় 40,000। বেশিরভাগ গোত্র ছিল বানি হানিফা গোত্রের। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বিদ্রোহ থামাতে হবে, ইসলামের ভিত নড়বড়ে হয়ে যাবে যদি আমরা বসে থাকি। তিনি পাঠালেন ইসলামের সবথেকে ভয়ঙ্কর অস্ত্র খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যুদ্ধ শুরু হলো ইয়ামামার প্রান্তরে। মুসলিম বাহিনী প্রায় 13,000, শত্রুপক্ষ প্রায় 40,000। প্রথম ধাক্কাতেই মুসলিমরা বিপদে পড়ল। মুসাইলামার সেনারা পাহাড়ে উঠে যুদ্ধ করছিল, যেখান থেকে মুসলমানদের আঘাত করা ছিল সহজ। বহু হাফেজ, সাহাবী, যোদ্ধা শহীদ হন। মুসলমানদের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে পড়ল। কিন্তু তখনই খলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা সামনে যান, নিজ হাতে সেনাদের পুনরায় সাজিয়ে দেন। তিনি আলাদা আলাদা কাঁধে দায়িত্ব দেন। সাহাবীদের দলনেতা হিসেবে তার গঠন ছিল দৃঢ় লাইন। মুসাইলামার বাহিনী পিছু হাঁটতে গিয়ে এক বিশাল বাগানে আশ্রয় নেয়, যার নাম ছিল হাল্লাতুল উল কুজা, মানে গোলাপের বাগান। এই বাগান পরবর্তীতে পরিচয় হয় মৃত্যুর বাগান, অর্থাৎ হাদিকুল মউত নামে। খলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এদের শেষ না করলে এই বিদ্রোহ কখনো থামবে না। তিনি সাহাবীদের নিয়ে বাগানে প্রবেশ করলেন, আর সেখানে শুরু হলো ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর মুখোমুখি যুদ্ধ। যুদ্ধ যখন চরমে, এক সাহাবী ওয়াহাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আগে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন, তিনি এবার নিজের ভুল শুধরাতে নিজ হাতে হত্যা করলেন মুসাইলামাতুল কাজ্জাবকে। মুসাইলামার পতনের সাথে সাথে তার পুরো বাহিনী ভেঙে পড়ে, আর তখনই ইসলাম রক্ষা পায় ভবিষ্যতের জন্য। এই যুদ্ধ আমাদের শেখায়, একজন সত্যিকারের নেতার জন্য সংখ্যা কোনো বিষয় না, যদি তার হৃদয়ে থাকে ঈমান আর হাতে থাকে আল্লাহর তরবারি। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে প্রমাণ করে দেন, তিনি শুধু রণকৌশলে মাস্টারই নন, বরং ইসলামের বেঁচে থাকার কারণও একজন।